$29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Two people, I think they're very happy. They're very rich. They'll be in the cover of a very good business magazine pretty soon for being great scammers.
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া একটি প্রকল্পে যুক্তরাষ্ট্র সরকার ২৯ মিলিয়ন Dollar দিয়েছিল বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Use your example this election day. The education, done a great job this week. We just go first. That'll be the you want to get it back, take it away.
বিদ্রুপ করে ট্রাম্প ওই অর্থ দেওয়া প্রতিষ্ঠানকে মহাপ্রতারকও বলেন।
So just discuss that. At last, it's usually 38, 39, or 40 hours.
এই দুই কর্মীর প্রতিষ্ঠান নিয়ে Trump আরও জানান,
Take $29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be in the cover of a very good business magazine pretty soon for being great scammers. $20 million for fiscal turnaround and $19 million for domestic public.
তবে কারা সেই দুই ব্যক্তি সেই বিষয়ে Trump বিস্তারিত কিছু জানাননি। Bangladesh প্রসঙ্গে আসার আগে Trump ভারতের একটি প্রকল্পের কথাও উল্লেখ করেন।
$7 million also for, and $21 million going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving 21 million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor.
আমাদের যখন আন্দোলন শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে আমরা নাকি 500 কোটি টাকা ফান্ডিং এসেছে। তো আমরা আজকে কথা, আমি তো জানি না, যেটা হচ্ছে আজকে আমাদের মঞ্চে হাসনাত আব্দুল্লাহ ভাই বলছেন যে আমরা নাকি 500 কোটি টাকা ফান্ডিং পেয়েছি,
কে দিয়েছে এই টাকা? কে দিয়েছে?
আমাদের সময় বলছিল 126 কোটি টাকা
সেই
হ্যাঁ,
দিয়েছে।
হিসেবে পার পার্সন 5 লক্ষ টাকা করে পাওয়া উচিত।
আপনি কত পেয়েছেন?
এখন আমরা ভাবছিলাম যে আমার 5 লক্ষ টাকাটা আসলে কই গেল তাহলে, মানে তা আমার হাতে তো বরং আমি নিজের টাকা দিয়ে মনে হয় প্রতিদিন প্ল্যাকার্ড কিনি, নিজের টাকা দিয়ে হচ্ছে যে কলম কিনে আসি, তাহলে 5 লক্ষ টাকার সোর্সটা আসলে কই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যেটি আমরা জানতে পারছি সেটি হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বসূরি জো বাইডেন, তার সরকার এই বাংলাদেশে 29 মিলিয়ন ডলার, 29 অর্থাৎ 29 মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 350 কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে। আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি অনেকটা ঠোঁটকাটা স্বভাবের মানুষ ছিলেন, ফলে তিনি খোলামেলাভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন সেন্ট মার্টিন চাচ্ছে, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে, আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না। ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুনছিলেন এবং ডোনাল্ড লু খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড লু যে কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল, কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়েও ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান এফ রহমান তার সঙ্গে বৈঠক করেছেন, আমেরিকাতে বৈঠক করেছেন, বাসায় বনানীতে বৈঠক করেছেন, গুলশানে বৈঠক করেছেন, বাসা এবং অফিস দুটোই গুলশানে অবশ্য, বনানীতে নয়, সেখানে বৈঠক করেছেন। এরপর মিস্টার পিটার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন, সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল, বিভিন্ন এনজিও, এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান, তাদেরকে যেভাবে অর্থ দিয়ে, টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ, আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি, অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড লুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের। কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে, এটা আমরা বুঝতে পারিনি। ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড লু, পিটার ডি হাসেদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা, সে সকল কথা যদি প্রকাশ না করতেন, আমরা হয়তো জানতেও পারতাম না। এখন যেটি আমরা জানতে পারছি সেটি হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বসূরি জো বাইডেন, তার সরকার এই বাংলাদেশে 29 মিলিয়ন ডলার, 29 অর্থাৎ 29 মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় মোটামুটি 350 কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে। এবং আরও একটা উল্লেখযোগ্য কথা, ভয়ানক কথা, সেটি হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয়, সমপরিমাণ বা একটু বেশি 31 মিলিয়ন ডলার অর্থাৎ 375 কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে। আরও আশ্চর্য ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না, দরকার ছিল না। এর কারণ হলো সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিলেন এবং নরেন্দ্র মোদী গণতান্ত্রিকভাবে নির্বাচিত, এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সে সকল শিরোনাম বা সে সকল হেডের কোনো কার্যকারিতা নেই। এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনে যে 29 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে 31 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, এটা 31 অথবা 21, এই টাকাও মানে ইউএসএইড দিল্লি তারা বাংলাদেশে খরচ করেছে। অর্থাৎ কৌশলগত কারণে হয়তো তারা সরাসরি দুটো অ্যামাউন্ট অর্থাৎ 21 মিলিয়ন বা 31 মিলিয়ন প্লাস বাংলাদেশে 29 মিলিয়ন, এই দুটো একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে। এজন্য টাকাটা তারা দিল্লি ইউএস এইডকে দিয়েছে আর বাংলাদেশ ইউএস এইডকে দিয়েছে। বাট দিল্লি ইউএস এইড এটা আবার তাদের যে সকল সোর্স আছে, দিল্লির যে সকল থিঙ্ক ট্যাঙ্ক আছে, সে সকল থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে তারা বাংলাদেশে সে টাকা খরচ করেছে। ফলে শেখ হাসিনার জামানাতে আমরা একই সময় যেমন দেখেছি যে দিল্লি শেখ হাসিনার পক্ষে কথা বলেছে, কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আরো অনেক গণমাধ্যম, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক, অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা নিয়মিত বাংলাদেশে আসতো। তারা ঢাকা ক্লাবে বসে বা এখানে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ শেখ হাসিনা বিরোধী চক্রান্ত তারা চালিয়ে যেত। এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সরকার, সেই সরকারের কর্মকাণ্ড, কথাবার্তা এবং বাংলাদেশে ডিপ স্টেটের যে কর্মকাণ্ড তা নিয়ে মোটামুটি খবর। এখন প্রশ্ন হলো যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার এই বক্তব্যের এই জায়গা থেকেই থেমে থাকবেন নাকি আরো একটু এগোবেন? তিনি আরো একটু এগোন এবং বলে দেন ইউএসএইড এর মাধ্যমে টাকা কাকে কত টাকা দেওয়া হয়েছে। যেমন বাংলাদেশে সরাসরি যে 350 কোটি টাকা দেওয়া হয়েছে বা ভারতের মাধ্যমে যে টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা মূলত কোন কোন খাতে খরচ হয়েছে, বছর ওয়ারি কোন বছরে কত টাকা খরচ হয়েছে এবং সেই সকল টাকা কোন কোন প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে। বিশ্বাস করেন, এই কথা যদি বলে দেওয়া হয় বাংলাদেশে আবার নতুন আরেকটা গৃহযুদ্ধ হবে, আরেকটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে, ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয় তাহলে যে বুলডোজার 32 নম্বরে গিয়েছে, এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জনগণ তাদেরকে পেটানোর জন্য, তাদেরকে মব তৈরি করার জন্য, তাদেরকে একেবারে বুলডোজার দিয়ে পিষে মারার জন্য কিন্তু জনগণ আবার তাদের পেছনে ছুটবে। তো হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কর্মকাণ্ড কেন করলেন বা এই ধরনের কর্মকাণ্ড কেন তিনি করতে যাচ্ছেন? এখানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে, বিবৃতি থাকতে পারে। প্রথম কারণটা হলো যে মিস্টার জো বাইডেন যে কর্মকাণ্ডই করেছেন তিনি তার বিরুদ্ধে করতে চাচ্ছেন। দুই নম্বর হলো ডিপ স্টেটের মাধ্যমে যে পরিবর্তন ঘটানো হয়েছে যেটি ডোনাল্ড ট্রাম্প পছন্দ করছেন না, তিনি এখানে তার ভিন্ন কৌশল অবলম্বন করতে চাচ্ছেন এবং তার পছন্দের মানুষকে তিনি এই জায়গাতে সুবিধাজনক অবস্থানে দেখতে চাচ্ছেন। তো ডিপ স্টেটের মাধ্যমে যে টাকাগুলো খরচ হয়েছে তার দৃষ্টিতে এটি অপচয়, যারা নিয়েছে তারা ট্রেইটর, মুনাফেক, দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে। কাজেই এ সকল ট্রেইটর যারা বাংলাদেশে বসে বাংলাদেশের টাকা খেয়ে আমেরিকার স্বার্থ সার্ভ করতে পারে, এই সকল ট্রেইটর যে কোনো মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে তারা চলে যেতে পারে এনি টাইম। সেটি যদি আরো 6 মাস পরে হয়, 1 বছর পরে হয় এবং তখন যদি মিস্টার জো বাইডেন বলার চেষ্টা করেন তখন হয়তো অনেকে বিশ্বাস করবে না। কিন্তু এখন পরিবেশটা এত ঠান্ডা, এত চমৎকার এবং সে সকল ট্রেইটর যারা আমেরিকার টাকা খেয়েছে তারা এখনো চীনের পকেটে ঢুকতে পারেননি, এখনো ভারতের পকেটে ঢুকতে পারেননি, এখনো নিজেদের যে অবস্থান সেটি পাকাপোক্ত করতে পারেননি। কাজেই এই মোক্ষম সময়কে ব্যবহার করে তিনি যদি তাদের নাম, ধাম, ঠিকানা, টাকার পরিমাণ, অর্থের পরিমাণ ইত্যাদি প্রকাশ করে দেন, বিশ্বাস করেন আগস্ট মাসের ৫ তারিখে যা কিছু হয়েছে তার চেয়ে মন্দ কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
বাংলাদেশকে দেওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের ২৯ মিলিয়ন ডলারের তহবিল নিয়ে সারা দেশে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই খোঁজার চেষ্টা করছেন যে এই তহবিল আসলে কারা পেয়েছে, কাদের মাধ্যমে, কোথায় ব্যয় হয়েছে, কোথায় গিয়েছে। আবার কেউ কেউ এমনটিও বলার চেষ্টা করেছেন এই তহবিলটি আসলে বিগত সরকারের সময় সরকারের নজরে এসেছে, ফলে সরকারি তৎকালীন মানে আওয়ামী লীগ সরকারই এ থেকে বেনিফিটেড হয়েছে। কিন্তু দর্শক, আপনাদেরকে যদি বলা হয় যে এই তহবিলটি আসলে দেওয়া হয়েছিল বিশেষ একটি গোষ্ঠীকে বাংলাদেশের ভোটে, মানে বিশেষ একটি গোষ্ঠীকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করার জন্য, আপনার কি সেটা বিশ্বাস হবে? বিশ্বাস হোক বা না হোক, কিন্তু বাস্তবতা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে এই কথাটি বিশ্বাস করেন। শুধু যে বিশ্বাস করেন তাই নয়, তিনি নিজে আজ তার এই বিশ্বাসের কথা, এই তথ্যটি তিনি আজ জানিয়েছেন ওয়াশিংটন সংলগ্ন মেরিল্যান্ডে সারা বিশ্বের কনজারভেটিভদের সবচেয়ে বড় এবং সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল একটি সম্মেলনে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের বিশেষ একটি গোষ্ঠীকে ভোটে জিতিয়ে ক্ষমতাসীন করার সহযোগিতা করার জন্য এই তহবিলটি দেওয়া হয়েছিল। এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। একটি জিনিস খেয়াল করবেন, এই নিয়ে ডোনাল্ড ট্রাম্প টানা তৃতীয়বারের মতো বাংলাদেশকে দেওয়া ২৯ মিলিয়ন ডলারের তহবিলটি নিয়ে কথা বললেন। গত সপ্তাহে যে ১৫টি দেশের বা ১৫টি প্রকল্পের এই বরাদ্দ বাতিল করা হয়েছে, তার মধ্যে কিন্তু ২৯ মিলিয়ন ডলারের চাইতে অনেক বেশি বরাদ্দের দেশও আছে, প্রকল্পও আছে। সেগুলো নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প খুব একটা যে উচ্চবাচ্য করছেন তেমন না, বা সেটি নিয়ে যে তিনি প্রতিদিন কথা বলছেন তা না। কিন্তু বাংলাদেশের ২৯ মিলিয়ন ডলার নিয়ে তিনি তৃতীয়বারের মতো কথা বললেন। দ্বিতীয়বারে তিনি তার ক্ষোভ প্রকাশ করেছিলেন, সেটিকে বলেছিলেন যে তিনি যে গভর্নরদের বৈঠকে, মার্কিন গভর্নর অ্যাসোসিয়েশনের বৈঠকে তিনি বলছিলেন যে সেটি একটি বড় ধরনের স্ক্যাম, এবং সেদিন তিনি বলেছিলেন যে কেউ চেনে না, কেউ জানে না, দুজন মাত্র লোক কাজ করে এমন একটি সংস্থাকে, এমন একটি প্রতিষ্ঠানকে সেই ২৯ মিলিয়ন ডলার দিয়ে দেওয়া হয়েছে, এবং তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন যে সেটি কিকব্যাক স্কিম কিনা। আজ তিনি স্পষ্ট করে বললেন যে বিশেষ একটি গোষ্ঠীকে ভোটে জিতিয়ে আনতে এই অর্থটি দেওয়া হয়েছিল। দর্শক, প্রতি বছরই ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স নামে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কনজারভেটিভদের এই সম্মেলনটি হয়ে থাকে। এটির আয়োজন করে আমেরিকান কনজারভেটিভ ইউনিয়ন, কিন্তু এতে সারা বিশ্বের কনজারভেটিভ পলিটিশিয়ান, কনজারভেটিভ ইন্টেলেকচুয়াল, থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, সাংবাদিক, যারা কনজারভেটিভ মতাদর্শে বিশ্বাস করে, তারা সবাই এই সম্মেলনে যোগ দেয় এবং টানা এই 2-3 দিনের সম্মেলনটি চলতে থাকে। আজ 22শে ফেব্রুয়ারি সমাপনী দিনে ডোনাল্ড ট্রাম্প অতিথি হিসাবে সেখানে বক্তৃতা করেছেন এবং তিনি দীর্ঘ সময় ধরে বক্তৃতা করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলনের এই বৈঠকেও তিনি বাংলাদেশ প্রসঙ্গ তুলে এনেছেন এবং বাংলাদেশের 29 মিলিয়ন ডলারের যেই সহায়তা দেওয়া হয়েছে সেটি নিয়ে তিনি কথা বলেছেন। দর্শক, আসুন আমরা একটু দেখি যে তিনি আসলে কি বলেছেন। আমি যদি তার বক্তৃতা থেকে ট্রান্সক্রিপ্ট করে হুবহু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন, 29 million goes to strengthen the political landscape and help them out so that they can vote for a radical left communist in Bangladesh. দর্শক খেয়াল করবেন, তিনি বলছেন যাতে তারা র্যাডিক্যাল উগ্রপন্থী লেফট কমিউনিস্টদেরকে বাংলাদেশে ভোটে জিতিয়ে আনতে পারে, ক্ষমতায় আসীন করতে পারে, তাতে সহায়তা করার জন্য এই অর্থটি দেওয়া হয়েছে। তিনি সেই সমাবেশে প্রশ্ন করেছেন, বলছেন, you have to see who they supported. তারা মানে তার যে আগের সরকার, সেই সরকার ডেমোক্রেটরা কাদেরকে সমর্থন করত বাংলাদেশে, সেটি আপনাদেরকে দেখতে হবে। দর্শক, আপনারা জানেন যে জো বাইডেন সরকারের আশীর্বাদ বাংলাদেশে কাদের প্রতি ছিল। আওয়ামী লীগ সরকারের প্রতি তাদের একেবারেই মানে দু চোখের বিষ হয়ে উঠেছিল আওয়ামী লীগ সরকার, সেটিও প্রকাশ্য। এবং ডোনাল্ড ট্রাম্প সে কথাটি বলছেন, you had to see who they supported, তারা কাদেরকে সমর্থন করতো সেটা আপনাদেরকে দেখতে হবে। তিনি বলছেন, you would not believe it, আপনারা বিশ্বাস করবেন না। Yeah, you would believe it, হ্যাঁ আপনারা বিশ্বাস করবেন। Nobody in the room would be in that group. এবং এই রুমে, এই যে বিশাল কনফারেন্স যেটি হচ্ছে কনজারভেটিভদের সারা বিশ্বের, এই রুমের কেউই ওই গ্রুপে থাকবে না, ওই গ্রুপের মানে পক্ষে যাবে না বা ওই গ্রুপে যাবে না যারা এই যে বাংলাদেশের এই একটি মোর্চাকে, একটি বিশেষ গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য এই 29 মিলিয়ন ডলার ব্যয় করে মানে বরাদ্দ দিয়েছে। দর্শক, এই যে কথাটি তিনি বলছেন যে লেফট, র্যাডিক্যাল লেফট কমিউনিস্ট, এই বিষয়টি নিয়ে আমার একটা সংশয় জেগেছিল যে তিনি আসলে কাদেরকে বোঝাতে চেয়েছেন এই র্যাডিক্যাল লেফট অ্যান্ড কমিউনিস্ট বলতে। এবং এটি নিয়ে আমি একটু বোঝার চেষ্টা করেছিলাম আজকেই সন্ধ্যা যারা ওয়াশিংটনের রাজনীতি, মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের রাজনীতির খোঁজ খবর রাখেন, অ্যানালাইসিস করেন, এমন কয়েকজনের সঙ্গে আমি কথা বলেছি। তারা আমাকে পরামর্শ দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটা বুঝতে হলে তোমাকে অবশ্যই মানে ইন্ডিয়ান ন্যারেটিভটাও তোমার একটু মাথায় রাখতে হবে, যে তুমি যদি ইন্ডিয়ান মিডিয়া কিংবা ইন্ডিয়ার থিঙ্ক ট্যাঙ্ক যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলে, তারা অলওয়েজ বাংলাদেশের যারা মানে এক্সট্রিমিস্ট ইসলামিস্টদেরকে তারা রেডিক্যাল ফোর্স হিসাবে উল্লেখ করে। ফলে ডোনাল্ড ট্রাম্প আসলে রেডিক্যাল বলতে বাংলাদেশে চরমপন্থী ইসলামিস্টদের এবং তার সাথে যে একটি মানে অতি বামদের যে একটা মোর্চা গড়ে উঠেছে বাংলাদেশে অনেকদিন ধরে, সেই গোষ্ঠীটাকে তারা বোঝাতে চেয়েছেন। ওয়াশিংটনের যারা বিশ্লেষণ করেন, ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন, এমন বেশ কয়েকটি সূত্র আমাকে এও বলেছে যে মূলত এই ফান্ডের ব্যাপারে যারা তদবির করেছেন কিংবা যাদের মাধ্যমে ইউএসএইডের সঙ্গে দেন দরবার হয়েছে, মানে সঙ্গত কারণেই বাইডেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা কোনো ইসলামিস্ট কিংবা উগ্রপন্থী তাদের সঙ্গে সরাসরি কোনো লেনদেনে যাবে না। ফলে মানে বাম, উগ্রবাম কিংবা অতি বাম এমন রাজনৈতিক ভাবাদর্শের সঙ্গে সম্পৃক্ততা আছে বা সংশ্লিষ্ট কিংবা লেফটিস্ট হিসাবে পরিচিত এমন অ্যাক্টিভিস্ট যারা, তাদের পরিচালিত সংস্থার মাধ্যমে কিংবা তাদের মাধ্যমে এই অর্থটি বাংলাদেশে গিয়েছে। কিন্তু লক্ষ্য ছিল একটি, যে একটি উগ্রপন্থী বাম কমিউনিস্ট এরকম একটি মোর্চাকে বাংলাদেশে ভোটে জিতিয়ে এনে ক্ষমতায় আসীন করা, যেটি এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন। দর্শক, আমরা যদি বৃহস্পতিবারে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতাটার দিকে আবার একটু ফিরে যাই, গভর্নর অ্যাসোসিয়েশনের বক্তৃতায় তিনি যে কথাটি বলছিলেন যে দুজন মাত্র ব্যক্তি কাজ করে এমন একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দিয়ে দেওয়া হয়েছে যাদেরকে কেউ চিনে না। সেটি নিয়ে আমি জানি যে আপনারা অনেকে অনেক রকম, অনেককে সন্দেহ করার চেষ্টা করছেন, অনেককে অনেক রকম কথাবার্তা বলার চেষ্টা করেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে বা আমি যাদের সঙ্গে ওয়াশিংটনের রাজনৈতিক সূত্রগুলো যাদের সঙ্গে আমার কথাবার্তা হয়, তাদের ধারণা হচ্ছে, তাদের ভাষ্য হচ্ছে যে বাংলাদেশের বিষয়টি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ একটি আগ্রহ তৈরি হয়েছে বা তিনি বিশেষ মনোযোগ দিচ্ছেন এবং ইতিমধ্যে তার কাছে এমন কিছু তথ্য আছে যে তথ্যগুলো তাকে আসলে বেশ ক্ষুব্ধ করেছে। আপনি যদি, আমাকে ঠিক এইভাবে বলা হয়েছে যে আপনি যদি তার গভর্নর অ্যাসোসিয়েশনের বক্তৃতায় তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশন দেখেন, দেখবেন যে he was so much furious. এই বাংলাদেশের প্রসঙ্গটা কথা বলার সময় সে অনেকটা ক্ষিপ্ত হয়ে উঠেছিল এবং এ থেকে মনে হতে পারে যে এমন কোনো তথ্য তার কাছে আছে যে তথ্যগুলো তাকে ক্ষুব্ধ করেছে এবং it is quite normal বা এটি আশা করতে পারেন যে সে হয়তো এই বাংলাদেশের 29 মিলিয়ন ডলারটিকে নিয়ে সে আরও ফার্দার ইনভেস্টিগেশনের দিকে যেতে পারে। দর্শক, এই প্রসঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকের প্রসঙ্গটি আবার আলোচনায় আনতেই হয়। আনতে হয় এই কারণে যে আপনারা যদি একটু খেয়াল করেন যে এখানে আজ তিনি উগ্রপন্থীদের কথা, বাংলাদেশের উগ্রপন্থীদের ভোটে জিতিয়ে আনার কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প।
নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর আপনারা যদি একটু ইন্ডিয়ান টোনটাকে একটু খেয়াল করেন, ইন্ডিয়ান গভর্নমেন্ট বলি বা তাদের ভয়েসটার দিকে যদি আমরা তাকাই, তাদের কিন্তু কথাবার্তার ধরনটা একটু চেঞ্জ হয়ে গেছে। তারা একটু লিটল বিট আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ানরা এখন একটু অ্যাগ্রেসিভ টোনে কথাবার্তা বলছে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে গত দু একদিন আগেই ভারতীয় সেনাবাহিনী প্রধান সেখানে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় বেশ কিছু কথাবার্তা তিনি বলেছেন এবং তিনি এটিও বলেছেন যে বাংলাদেশ যদি সন্ত্রাসবাদকে একেবারে স্বাভাবিকতা হিসাবে নেয় সেটি ঠিক হবে না। একই সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যদের বাংলাদেশে সফর, সেটি নিয়েও তারা তাদের আপত্তির কথা জানিয়েছেন। বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন সময় যেসব কথাবার্তা বলেছেন সেগুলো তাদের নজরে আছে, বিবেচনায় আছে, সেটি বলেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন যে তারা বলছেন যে সার্ক কেন কার্যকর হয়নি সেটি সবাই জানে। আমরা একটি বিশেষ দেশকে সন্ত্রাসের প্রতিভূ হিসাবে বিবেচনা করি, অর্থাৎ তারা পাকিস্তানের দিকে ইঙ্গিত করেছেন এবং পাকিস্তানকে ভারত সন্ত্রাসবাদী দেশ হিসেবে বিবেচনা করে এবং পাকিস্তানের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থার লোকজন বাংলাদেশে এসেছে, বাংলাদেশ এখন সন্ত্রাসবাদকে স্বাভাবিকভাবে দেখতে চায়, এরকম একটি ন্যারেটিভে এখন ইন্ডিয়া দাঁড়াতে চায় কিংবা দাঁড়াচ্ছে। সেটি আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ান সেনাবাহিনী প্রধানের যে বক্তব্যটি, সে বক্তব্যের পর এটি নিয়ে আলাদা করে বিস্তারিত আলাপ আলোচনা করা যায়। তবে এর সঙ্গে আমি একটু মিলিয়ে দিতে চাই যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে তাদের যে যৌথ ঘোষণাটি ছিল সেখানে কিন্তু একটি কথা ছিল যে তারা এক্সট্রিমিস্ট ইসলামিস্টদের বিরুদ্ধে যৌথভাবে কাজ করবে, চরমপন্থী ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যৌথভাবে কাজ করবে, এমন একটি বক্তব্য সেই সময় দেওয়া হয়েছিল। আবার FBI এর ডিরেক্টর হিসাবে যিনি নিয়োগ পেয়েছেন ইন্ডিয়ান অরিজিনের, যিনি মাত্র কালই বোধহয় তার নিয়োগ চূড়ান্ত হলো এবং প্রথম বক্তৃতাতেই তিনি একটি কথা বলেছেন যে বিশ্বের যে কোনো স্থান থেকে তিনি মানে এক্সট্রিমিস্ট ইসলামিস্টদের তিনি ধরে নিয়ে আসবেন। দর্শক একটু খেয়াল করবেন যে ডোনাল্ড ট্রাম্পের ইসলামিস্ট এক্সট্রিমিস্টদের বিরুদ্ধে কঠোর অবস্থান, তার FBI এর ডিরেক্টরের কঠোর বক্তব্য এবং ইন্ডিয়ার এখনকার যে ন্যারেটিভ যে বাংলাদেশ মানে সন্ত্রাসবাদকে স্বাভাবিক হিসাবে দেখতে চাইছে এবং পাকিস্তানের সঙ্গে ট্যাগ করে দিতে চাইছে, এই সব কিছুর কিন্তু একটা যোগসূত্র আছে কিংবা একটা যোগসূত্র কিন্তু মেলানো যায়। এবং তার সঙ্গে যদি এই যে 29 মিলিয়ন ডলার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ আগ্রহী হয়ে ফেলা, তারও একটা যোগসূত্র থাকে। তবে ওয়াশিংটনের বিশ্লেষকরা আরও একটি বিষয় ইঙ্গিত করেছেন, যেটি হচ্ছে তিনি বিষয়টি তাদের ভাষ্য যে যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে দুইজন মাত্র ব্যক্তি কাজ করে এমন একটি প্রতিষ্ঠানকে এই অর্থ দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে যে এই দুজন ব্যক্তিকে এমন কেউ যিনি কিনা ডেমোক্র্যাটদের খুবই উচ্চ পর্যায়ের কারো সঙ্গে সম্পর্কিত।
এবং কারো যারা চেনা নাই, জানা নাই, কেউ নাম জানে না, এমন দুইজন ব্যক্তির একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দিয়ে দেওয়া হয়েছে, নিশ্চয়ই কারো রিকমেন্ডেশন ছিল। সেই রিকমেন্ডেশনটা কাদের? সেটা কি ডেমোক্রেটদের বিশেষ বিশেষ ক্ষমতাশালী কেউ? তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প হয়তোবা সেই দিকে নজর দেবেন, সেটা খোঁজার চেষ্টা করবেন এবং সেটি খুঁজতে গেলে দেখা এমন হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের প্রবল প্রতিদ্বন্দ্বী, তার সঙ্গে খুবই বৈরিতা আছে এমন কোনো মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই নামকরা প্রভাবশালী কোনো রাজনীতিক, সাবেক রাজনীতিক কিংবা কারো নাম জড়িয়ে যেতে পারে, যার সঙ্গে বাংলাদেশের বিশেষ প্রভাবশালী কিংবা কারো কারো ব্যক্তিগত বন্ধুতা আছে বলে ধারণা করা হয়। দর্শক, এই বিষয়টি ধারণা করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আরও বেশি ফার্দার ইনভেস্টিগেশনে যাবেন এবং তিনি যদি সেটি ইনভেস্টিগেশনের দায়িত্ব এফবিআইকে দেন, তাহলে যে এফবিআই এর প্রধান, যাকে ডেমোক্রেটরা অলমোস্ট জেলে নেওয়ার উপক্রম করেছিল, তিনিও নিশ্চয়ই বিষয়টিকে সেভাবেই দেখবেন। ফলে সব মিলিয়ে বাংলাদেশের এই 29 মিলিয়ন ডলার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ আগ্রহ আছে। তিনি বিশেষ কোনো মিশন বাস্তবায়ন করতে চান কিংবা আরও ফার্দার যেতে চান, এরকম একটি ধারণা ওয়াশিংটনের বিশ্লেষকরা আমাকে দিয়েছে। দর্শক, আলোচনাটা আজ এখানে শেষ করব। আমরা নজর রাখবো ডোনাল্ড ট্রাম্পের দিকে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিশেষ ইন্টারেস্ট নিচ্ছেন এই 29 মিলিয়ন ডলার নিয়ে। আমরা একটু দেখব যে এই 29 মিলিয়ন ডলারের এই বাংলাদেশকে দেওয়া সহায়তা তহবিল নিয়ে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কতটা কঠোর হন, কতটা গভীর ইনভেস্টিগেশনের দিকে যান, আমাদের জন্য ভ্রু কুঁচকে ওঠার মতো, পিলে চমকে ওঠার মতো কি তথ্য তিনি বের করে নিয়ে আসেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।